চুল ও দাড়ি ঝরে পড়ার সমস্যা দূর করতে এই মেডিসিনটি গ্রহণ করুন। মাত্র 7 দিনে আপনার চুল পড়া সমস্যা এবং কি দাড়ি ঝরে পড়ার সমস্যা দূর করবে ইনশাআল্লাহ তাআলা। তো এই মেডিসিনটা হলো জেব্রান্ডি মাদার টিনচার। বিশেষ করে যারা বলছেন যে মাথায় হাত দিলেই হাতের সাথে চুল দেখা যাচ্ছে এবং কি দাড়িতে হাত দিলে দেখা যাচ্ছে আমার অনেকগুলো দাড়ি ঝরে পড়ছে, হ্যাঁ, মাথার বিভিন্ন স্থানে দেখা যাচ্ছে চুল পড়ে পড়ে টাক হয়ে যাচ্ছে, মুখের বিভিন্ন স্থান থেকে দেখা যাচ্ছে হাত দিলে এমনি দেখা যাচ্ছে আপনার দাড়ি উঠে পড়ছে, তারা খুবই চিন্তিত। তো তাদের জন্য এই জেব্রান্ডি মেডিসিনটা অত্যন্ত কার্যকরী। কিভাবে ব্যবহার করবেন? জেব্রান্ডি মাদার টিনচার 10 ফোঁটা নিবেন, এভাবে ঢেলে 10 ফোঁটা নেবেন। তারপর নারিকেল তেল পরিমাণ মতো দিয়ে যে বিভিন্ন স্থান থেকে চুল পড়ে যাচ্ছে আপনি সেই জায়গায় ভালোভাবে লাগাবেন। বিভিন্ন স্থান থেকে যেভাবে দাড়ি উঠে যাচ্ছে সেই জায়গায় আপনি ভালোভাবে লাগাবেন। মাত্র 7 দিন, 15 দিন, 21 দিন যদি আপনি ব্যবহার করতে